ভিডিও করছি বলে আমার ভিডিওটাকে ছেড়ে যাবেন না, খুব ইম্পর্টেন্ট কিন্তু আপনি এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন। জানি আমি খোলামেলা আকাশের নিচে ভিডিও করেছি, আপনারা ভাবছেন সে কীরকম ভিডিও, কিন্তু আমি নতুন ইউটিউবারদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনি এই ভিডিওটাকে দেখুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনার চ্যানেলটাকে আপনি সেভ করতে পারবেন, বাঁচাতে পারবেন, যাতে আপনার চ্যানেলটা ডিলিট না। তাই দয়া করে আমার ভিডিওটাকে দেখো। আমি ভিডিওর মধ্যে বলবো যে কেন চ্যানেলগুলো ডিলিট করছে। প্লিজ দয়া করে একবার দেখো ভিডিওটা, কেন চ্যানেলগুলো ডিলিট করছে, এটাই বলবো। আপনি এটা থেকে বাঁচতে পারবেন। আপনি দেখছেন অনুপ youtube জানার বিষয়। আপনার এখন youtube খুললে দেখতে পাচ্ছেন যে আপনার channel delete হচ্ছে, আমার channel delete হচ্ছে, এসব নিয়ে এখন খুব ভিডিও হচ্ছে। তো আমি বলতে চাই যে youtube কেন আপনার চ্যানেলটাকে ডিলিট করবে, কেনই বা আমার আপনার সবারই channel delete করবে। তো একটা কথা বলি যে ধরুন আপনাদের পাড়ায় একটা প্রোগ্রাম হচ্ছে এবং প্রোগ্রামে আপনাকে ড্যান্স করার জন্য ডেকেছে, আপনি সেখানে গিয়ে ড্যান্স করলেন, আপনার ড্যান্সটা খুব ভালো হয়েছে। তো সেই পাড়ার লোকেরা মিলে বা যে প্রোগ্রাম যারা পরিচালন করেছে তারা আপনাকে প্রথম পুরস্কার দিয়েছে। এবার ধরুন আপনি মনে করুন সেখানে আপনি ড্রিঙ্কস করে বা ধরুন বাজে ব্যবহার করলেন, হ্যাঁ ড্যান্স করলেন না, যাকে তাকে মারলেন, তারা কি করবে? তারা তো আপনাকে তাড়িয়ে দেবে। তো ঠিক সেরকম youtube আপনাকে একটা স্টেজ দিয়েছে যেখানে আপনি ভিডিও করে টাকা কামান এবং মানুষে আপনার যে ভিডিওটা বানিয়ে দেবেন youtube সেটা লোকের কাছে পৌঁছে দেবে এবং সেই ভিডিওটা ভালো লাগলে youtube আপনাকে টাকা দেবে। তো আপনি যদি সেখানে কিছু বাজে ব্যবহার বা বাজে কিছু কথা বলেন বা ধরুন আপনি মিথ্যে কথা বলছেন, তাহলে কিন্তু আপনাকে youtube ঠিক সেরকমই করবে, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই জানেন যে লক্ষ লক্ষ ভিডিও লক্ষ লক্ষ চ্যানেল ওখানে ডিলিট করছে youtube. তো কেন? কেনর একটাই কারণ যে আপনি যদি সঠিকভাবে youtube এ ভিডিও করেন দেখবেন কোনোদিনও কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হবে না। কিন্তু মনে করুন যে আপনি যদি কোনো ভুল করেন তাহলে নিশ্চয়ই আপনি পাবেন। সেটা আগে কি ছিল, আগে আপনি যদি ভুল করতেন তাহলে আপনাকে প্রথম স্ট্রাইক, দ্বিতীয় স্ট্রাইক, তৃতীয় স্ট্রাইক এবং চতুর্থে আপনার channel delete করতো। কিন্তু এখন কি করছে, আগেকার দিনে কি করতো, youtube এ যারা কর্মচারী তারা আপনার youtube চ্যানেলটাকে ম্যানুয়ালি চেক করতো, কিন্তু এখন আর ম্যানুয়ালি চেক করে না। তারা একটা জিনিস জয়েন করে দিয়েছে, সেটা হচ্ছে এআই। এআই আপনার কিছু কিছু ভিডিও, কিছু কিছু ল্যাঙ্গুয়েজ যদি দেখে ভুল, তাহলে সে এআই বলে দেবে যে আপনার ভিডিওটা এরকম, এবং youtube আপনার চ্যানেলটাকে বা আপনার ভিডিওটাকে ডিলিট করে দেবে, ঠিক আছে? তো কি সেই জিনিসগুলো, তা আমাকে তো জানতে হবে যে জিনিসগুলো কি। যেমনি ধরুন আপনি বললেন যে একটা আজকে 120 ফুট সাপ আমি দেখতে পেলাম, কিন্তু যখন লোকটা আপনার যে চ্যানেলের যে থাম্বনেলটা দেখে ভেতরে গেল, যখনই আপনার ভিডিওটা দেখলো যে ভিডিওটার কিছু নেই অন্য কিছু, তাহলে এটা আপনি কিন্তু লোককে ঠকাচ্ছেন।
ঠিক। এবং আপনি আর্নিং অ্যাপ্লিকেশান আছে, যেটা যে কোনো একটা অ্যাপস আপনি বললেন যে দাদা আপনি এই অ্যাপসটা ডাউনলোড করুন এবং আপনি এত টাকা পাবেন, এটা আমি সত্যি কথা বলছি, আমিও পেয়েছি। এবার সেই লোকটা সে অ্যাপসটা ডাউনলোড করলো, করে দেখলো যে কিছুই পেলো না, বরঞ্চ তার টাকা পয়সা ঢুকে গেছে, ঠিক আছে, টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। তো এইটা আপনি মানুষকে ঠকাচ্ছেন। তো এইসব জিনিস YouTube এ করা যায় না। যদি এরকম YouTube এ করেন তাহলে youtube কিন্তু আপনাকে যে কোনো সময় স্ট্রাইক দিয়ে দেবে, ঠিক আছে। এবং বাচ্চাদের কোনো রকম বাজে ভিডিও ছাড়বেন না। যে তো আপনাকে এইসব ভিডিও আর দয়া করে বানাবেন না, আর যদিও বানান তাহলে খুব বুঝে সুঝে বানান, ঠিক আছে। তো এই জন্য ইউটিউবাররা বলছিল যে আপনার ভিডিও ডিলিট করে দেবে, আমার ভিডিও ডিলিট করে দেবে। আরে ভাই, তোমরা তোমারটা দেখো না, আমার চ্যানেল আমার ভিডিও ডিলিট হবে আমি বুঝি, ঠিক আছে। তো আমি যদি ভুল না করি আমার চ্যানেলটা কেন ডিলিট করবে? আমরা তো ছোটো ইউটিউবার, আপনারা তো বড় বড় ইউটিউবার, আপনারাই তো এইসব করছেন, এই চ্যানেল, এই অ্যাপ্লিকেশান, এই অমুক তমুক এরকম। তো জানেন একটা কথা, যে এই যে youtube যে চ্যানেলগুলো ডিলিট করলো, তার মধ্যে কিন্তু লক্ষ লক্ষ চ্যানেল এবং লক্ষ লক্ষ ভিডিও ডিলিট করলো, কিন্তু তার মধ্যে জানেন বেশি কোন দেশে? আমাদের ভারতবর্ষ। কারণ দেখবে ভারতবর্ষের মধ্যে আপনাকে বলবে, একটা ভিডিও দেখাবার মাঝখানে হুট করে বলবে যে আপনি যদি এই ঠাকুরটাকে ভালোবাসেন তাহলে আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আরে ভাই, ভিডিওটা তো পুরো দেখা, তারপরে তো আমার মাকে ভালোবাসি কি বাসি না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই করো। এই যে মিথ্যে একটা আশা আপনাকে জোর জবরদস্তি করা হচ্ছে, এইগুলো কিন্তু youtube পছন্দ করে না। youtube কি বলে, আপনি একটা ভালো কন্টেন্ট দিন, ভালো একটা ভিডিও দিন, আমরা সেটা লোকের কাছে দেব, লোক দেখবে, যদি ভালো হয় আমরা আরও লোকের কাছে পাঠাবো এবং ওতেই আপনার সাবস্ক্রাইব সব কিছু হবে। এবং যখন 1000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা হয়ে গেলে আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো আপনি কেন মিথ্যে কথা বলে বলে সাবস্ক্রাইব করাবেন, কেন মিথ্যে কথা বলে বলে আপনি আপনার চ্যানেলটাকে লোকের কাছে পৌঁছে দিয়ে ভিডিওটাকে ফুল ওয়াচ করাবেন? আমার যদি দেখার হয় তাহলে আমি নিশ্চয়ই ভিডিওটা দেখবো, আর যদি আমার দেখার না হয় তাহলে আমি ভিডিওটা দেখবো না। এবং শেষের দিকে একটা কথা বলি, আপনারা তো ইন্ডিয়ান, তো আপনারা যত সম্ভব পারবেন ভারতবর্ষের ভাষায় কথা বলবেন, ইংরেজিতে কথা বলবেন না। কারণ ইংরেজিতে এআইকে কিছু একটা ওয়ার্ডগুলো সিলেক্ট করে দিয়েছে যেটা আপনি বললে কিন্তু আপনার চ্যানেলটাকে ডিলিট করবে। যেমনি এই আর্ন অ্যাপ্লিকেশান, মানি, এইসব যাতে ব্যবহার না করেন, কারণ আপনি যদি এইসব ব্যবহার করেন তাহলে কিন্তু YouTube এর যে এআই আছে বুঝবে যে আপনি লোককে ফ্রড করছেন। তো আপনি ইন্ডিয়ান, আপনি ভারতবাসী, আপনি বাংলা ভাষায় এবং হিন্দি ভাষায় ভিডিও করুন, হ্যাঁ, অন্য ভাষায় নয়। এবং একটাই কথা বলবো যে আমি আপনাকে আমার তরফ থেকে যেটুকু জানাবার ছিল সেইটুকু আমি আপনাদেরকে জানিয়েছি, ঠিক আছে। এরকম ভিডিও আর বানাবেন না। তো আপনি দেখছেন জানার বিষয় অনুপ youtube channel, এবং আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করুন, যাতে এরকম ভিডিও এরকম আপনার কাছে আমি আরও পৌঁছে দিতে পারি। আমার কিন্তু অন্য ক্যাটাগরির চ্যানেল, আমার ইউটিউবের ব্যাপারে কোনো ভিডিও আমার এখানে ছাড়ার ইচ্ছে ছিল না, কিন্তু এটা জানার বিষয় যে আপনি জানুন যে আপনার চ্যানেলটা কেন ডিলিট হবে, কেন বা শেষ করে দেবে youtube। তো এই কারণেই আমি জানিয়েছি। অনেক অনেক বড় বড় ইউটিউবাররা বলছেন যে channel delete হয়ে যাবে, তুমি শেষ হয়ে যাবে, ভিডিও বানিও না। এই যারা ছোটো ইউটিউবার তাদেরকে শেষ করে ফেলছে তারা। তো তোমরা যাতে এই ভুল না করো, হ্যাঁ, তোমরা নিজে থেকেই এখন থেকে সংযত হয়ে ভিডিও ছাড়ো, ভিডিও করো। ইউটিউবে পয়সা আছে, youtube আপনার চ্যানেলটাকে লোকের কাছে পৌঁছে দেবে, সাবস্ক্রাইব হবে, আপনার চ্যানেল একদিন ভাইরাল হবে, এটা আমার গ্যারেন্টি। তাই আপনি ভিডিওটা ছাড়ুন, এক নাগাড়ে করতে যান, খুব ভালো লাগবে। হ্যাঁ, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনি দেখছেন অনুপ youtube জানার বিষয়। ধন্যবাদ, এটাই আজকে জানাবার ছিল, এটাই আপনাদের কাছে আজকে পৌঁছে দেওয়ার ছিল। নমস্কার।